আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে যদি পরিত্যক্ত অ্যাম্পলিফায়ারের সাথে আপনার এই ধরনের আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্পলিফায়ারটা নষ্ট হয়ে গেছে, তো ওই অ্যাম্পলিফায়ারের ভিতরে এরকম যদি বোর্ড থাকে আপনার অডিও, যেটা আপনার ব্লুটুথের মাধ্যমে আপনার ইউজ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি যে আমার একটা পরিত্যক্ত এমপ্লিফায়ার থেকে খুলে আমি আরেকটা এমপ্লিফায়ারে সংযোগ দিচ্ছি। তো এটা হলো আপনার ফাইভ ভোল্টের আপনার সার্কিট, এখানে ইউএসবি ইউজ করতে পারবেন, এক্সও ইউজ করতে পারবেন, ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন। এটা হলো অডিও মানে আউট হবে আপনার। তারপর দিয়ে আপনার এই তিনটা তার থেকে আপনার অডিওটা আপনার যে নতুন কোনো এমপ্লিফায়ারের সাথে আপনার ইন ইনে আপনার ইয়ে করতে পারেন, সংযোগ করলে আপনার চালু হয়ে যাবে। এখানে ফাইভ ভোল্ট এটা, এখানে আপনার যদি একটি অ্যাম্পলিফায়ারে আপনার থাকে বারো ভোল্ট, তো এখানে আপনার সার্কিটের সাহায্যে ফাইভ ভোল্ট করতে হয়। যদি ফাইভ ভোল্ট যদি অ্যাডাপ্টার থাকে সরাসরি, যেমন আমি এই অ্যাম্পলিফায়ারটার সাথে সংযোগ করবো আলাদাভাবে, তো আমি অন্য জায়গার থেকে এটা আপনার নষ্ট একটা ইয়ের থেকে এমপ্লিফায়ার থেকে খুলে নিয়ে আসছি। তো এইটা আমি ডিজিটাল অডিও প্লাস যেটা, তো এই সার্কিটটা হলো ফাইভ ভোল্টের, বারো ভোল্ট থেকে আপনার ফাইভ ভোল্ট দেওয়া হয়। তো যদি আপনি চাইলে সার্কিট থাকলে সার্কিটটা লাগাতে পারবেন ডিসি, আর যদি না থাকে তাহলে আপনার আলাদা অ্যাডাপ্টার বা যেগুলো পাওয়ার সাপ্লাই ফাইভ ভোল্টের, ওইটা আপনার এখানে লাল কালো দেখে লাগাইলে হবে। তো যেহেতু আমার এখানে অ্যাডাপ্টার আছে, তো আমি এখানে ডাইরেক্ট একটা অ্যাডাপ্টার লাগাবো ফাইভ ভোল্টের। তো এখানে আপনার দেখুন ইউএসবি অপশন আছে, তারপর দিয়ে এক্সও আছে, আপনার এখানে রেডিও এফ এম এর অপশনও আছে, সব কিছু আছে। তো আপনি এখানে চাইলে আপনার মোবাইল থেকে কানেক্ট করে আপনার কোনো অ্যাম্পলিফায়ারের সাথে বা অন্য ভালো একটা অ্যাম্পলিফায়ারের সাথে এটা লাগাইতে পারেন। মানে পরিত্যক্ত জিনিস কেন আপনার পরে থাকে লাভ কী, তো সেজন্য আপনার চাইলে এটা এই কাজে লাগাইতে পারেন। যেহেতু আমি এখন পাওয়ার দিয়েছি, আসলে আমার মোবাইলে রেকর্ডিং করতেছি ভিডিও, যার কারণে আপনার সাউন্ডগুলো দিতে পারতেছি না। এখানে আমার কানেকশন হয়ে গেছে। তো এখানে আমি এখন এখানে একশোর সাহায্যে আপনার লাইন লাগাইতে পারবেন। তো যাই হোক, আমি এখানে যে এখানে এখন দেখতে পাইতেছেন যে আউটপুটের যে অপশনটা আছে কেবল, আমি এখান থেকে আপনার ওই আরেকটা অ্যাম্পলিফায়ারের একশো লাইনে কানেক্ট কানেক্ট করে দিব, একদম মানে হুবহু সাউন্ড কোয়ালিটি বরাবর। তো এখানে আপনারা একটা বডি আর তিন আছে নিডেল, আর দুইটা আপনার লেফট রাইট অডিও স্টোরের সাউন্ডের জন্য দেওয়া হয়েছে। তো এখানে আমার চলতেছে। এখন আমি এটারে কানেকশন করব একটা পরিত্যক্ত কেবলের সাহায্যে, হেডফোন বানাবো।
সরি একটা জেক বানাও, জেক দিয়ে রে। যেহেতু আমি এখানে দেখুন, আমি এখানে অলরেডি একটা হেডফোন কেটে আমি কানেকশানটা এখানে জয়েন করে দিলাম। এখন আমার আরেকটা এমপ্লিফায়ারে আমি কানেক্ট করব। এটা আপনার আলাদা সার্কিট যে কোথাও আপনার লাগায় রাখতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের সার্কিট পড়ে রয়েছে আপনারা এগুলা কাজে লাগাতে পারেন অন্য একটা এমপ্লিফায়ারে বা যে কোনো ইয়েতে। যেমন আমার এই এমপ্লিফায়ারটার মধ্যে ব্লুটুথ নেই, তো আমি এই সার্কিটটা এখানে লাগাইলাম, এখন আমার ব্লুটুথ কাজ করে, মোবাইল থেকে আমি ইউজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।